জন্ম আমার নবীর যুগে হতো, জন্ম নবীর যুগে কেমন হতো। দুই নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুই নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে হতো, জন্ম নবীর যুগে হলে। আমরা বুড়াগুলা ফের পাই ওদের সঙ্গে। সুবহানাল্লাহ, খুব সুন্দর লাগছে ভাই, এরকম পড়ো, হ্যাঁ ভালো লাগছে, পড়ো। জন্ম আমার নবীর যুগে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে। আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান। যদি নবীর যুগে হতো তাহলে কার আজানের আজান শুনতে পেতাম? আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যেই আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান। আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যেই আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ কেমন হতো। দুই নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুই নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে হতো, জন্ম যুগে হলে কেমন হতো। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধ,
সুবহানাল্লাহ।
যদি নবী পাকের আপনার পিরিয়ডে আমার আপনার জন্মটা হতো, তাহলে এইরকম ধর্মীয় আলোচনাতে আজকে আব্দুল জব্বার থাকতো না, আমার রসুলুল্লাহ থাকতো, আর আমরা রসুলুল্লাহর আলোচনা নিজের কানে শুনতাম। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
এই আকাঙ্ক্ষাটাকে আপনার এই ছন্দের মধ্যে কবি প্রয়োগ করেছেন। কবি বলছেন, দিনই কত আলোচনায় থাকতাম আমি অধ, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবা গো। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, আর সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর উমর ওসমান আলী সঙ্গী কেমন হতো, আবু বকর উমর ওসমান আলীর সঙ্গী কেমন হতো। দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহ দিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপালে, অমদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল ছবি, যার তোরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদিয়া আমি সারাক্ষণে কখন যাব সেখানে, কাঁদিয়া আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সোহে না সোহে না আর পরাণে। ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। এ ভাইজান, এ ভাইজান, বেনামিতে তো নামটা না বলে কমপক্ষে মেল, মেল না ফিমেল? ফিমেল। মহিলাদের তরফ থেকে নারায় তাকবীর, নারায় রিসালাত, সুবহানাল্লাহ। মহিলাদের তরফ থেকে দুইজন পাওয়া গিয়েছে 500 টাকা পাঠিয়ে দেন। গজলটা বলছি এটাকে 200 টাকা একজনকে। কোনটা গজল? दाई हलीमा तेरी बकरी को लेकर, दाई हलीमा तेरी बकरी को लेकर, बन में चले है सरकार पैगंबर, बन में चले है सरकार पैगंबर। वल्ला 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 तूने क्या नसीबा पाया है, वल्ला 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 तूने क्या नसीबा पाया है, कसम खुदा की ऐसे रब ने बनाया है, कसम खुदा की ऐसे रब ने बनाया है, हमारे नबी का कोई सानी है ना साया है, हमारे नबी का कोई सानी है ना साया है, कसम खुदा की ऐसे रब ने बनाया है। এই গজলটা শোনার জন্য ভাইজান আমার 200 টাকা দিয়েছে, গজলটা বলে দিলাম। তবে আমি যেই গজলটা বলতে চাইছিলাম এটা মায়ের জন্য স্পেশাল করে বলে যাচ্ছি মা, ওই গজলটা ছন্দটা বাকি আছে, মদিনার মাটি ইনশাআল্লাহ শুনতে ভাল লাগবে। বাকি যিনারা এখনো দেননি, কয়েকটা ছন্দ বাকি আছে, ওই ছন্দের মধ্যে পাঠিয়ে দেন। কবি বলছেন, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো বাসনা, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কে মনি কে মনি যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আচ্ছা বলছি বলছি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কত জি সুন্দর পেয়েছো। কাহানে তুমি কোন দিকে গেছিলা? এই দিকে গেছিলা? ও ওই দেশের একটা আসেনি এখনো ভলান্টিয়ারটা? তুমি নিয়ে এসছো? সুবহানাল্লাহ। কাহা কত নিয়ে এসছো দেখি? কত জি? 10 টাকা আর 20 টাকা। সুবহানাল্লাহ। অনেক, এই 500 টাকা আছে একটা। সুবহানাল্লাহ। এই সাপের বাচ্চা ভিতরে ঢুকে আছে, আমি বুঝতে পারিনি। মানে এই ফার্স্ট হয়ে গেল 500 টাকা। তোকে আমি ভাবছিলাম তুই পারবি না, তুই ফার্স্ট হয়ে গেলি। কাহা গেছিলি তুই ভাই? কাহা গেছিলি? কোন দিকে? হ্যাঁ, কোন দেশ থেকে? এঠেনে। এই শুন, আরেকবার যা তো তুই, আর একটা 500 টাকা দিতে পারে তোকে চকলেট খাওয়াবো। আরেকশো একটা 500 টাকা ইনশাআল্লাহ, আমার মন বলছে হয়ে যাবে। I volunteer, I committee ভাই, কয়েকটা চকলেটের প্যাকেট নিয়ে আসতে পারেননি? আমি যে প্রাইস গুলো ছাড়ছি ছেলেদের জন্য। সুবহানাল্লাহ। এই চকলেট কিন্তু আমি খাওয়াতে চেয়েছি, কিন্তু আপনারা খাইয়ে দিবেন। যদি একটা 500 টাকার কলম আর নিতে পারে। এই চকলেট আজকে তোর জন্য একদম ব্যাস ইনশাআল্লাহ হবেই। তবে শুধু ওকে দিয়েন না, বাকিগুলোকে দিয়েন আর কি। ওটা একটা অফার দিলাম ওকে, বুঝতে পারলেন? সুবহানাল্লাহ। আনবে দেখেন না, ছেলে পেলেরা চকলেট খাইতে খুব ভালোবাসে। সুবহানাল্লাহ, ললিপপ চকলেট। যাই হোক, গজলটা বলবো। তুই নিয়ে এসেছিস বাবু? মাশাআল্লাহ। তুমি কাহা গেছিলা জি? এই 500 টাকা এখানেও আছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সমস্ত দানকারী জোরে বলুন জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কত টাকা কালেকশন করে দিল, সুবহানাল্লাহ। আ বাবু, তুমি কাহা গেছিলা? কোন দিকে গেছিলা? মিডিল থেকে। ওই পাড়াতে কেউ যাওনি তোমরা? হ্যাঁ, নেপালটা বাকি আছে। বাবু যাও তো তোমরা, এবার যাও ওখানে, ওই যে ওই পাড়াটাতে। সুবহানাল্লাহ, হয়ে যাবে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কে মনি। রোজা মোবারক যেয়ে নবীজিকে সালাম দিয়ে, রোজা মোবারক যেয়ে নবীজিকে সালাম দিয়ে, বলিতাম বলিতাম মনের বাসনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আহলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলছিলাম ভাইজান, আজকে ফিলিস্তিনের দিকে তাকা যায় না, ফিলিস্তিনের মুসলমান আজকে বিশ্বের মুসলমানের দিকে তাকাইয়া আছে। এই বিশ্বের মুসলমান, তোমরা কি আমাদের এই করুণ অবস্থা দেখতে পারো না? আজকে আমরা মুসলমান, তোমরা যেই কলমা পড়েছো আমরাও সেই কলমা পড়েছি, তোমরা যেই কোরআন পড়ো আমরাও সেই কোরআন পড়ি, তোমরা যেই দিকে মুখ করে নামাজ পড়ো আমরাও সেই দিকে মুখ করে নামাজ পড়ি। আজকে আমাদের দেখে তোমাদের ময়া হয় না। এই নবীর উম্মতের দল, আজকে গোটাই বিশ্ব যেন নীরব হয়ে গিয়েছে। সেই ফিলিস্তিনের মুসলমান গাজাতে আজকে আজকে বোম্পিং হচ্ছে, যেই জায়গাতে প্রতিদিন শুধু ছেলেদেরকে, আপনার ছেলেদের ইন্তেকাল একটা নয় দুইটা নয়। হ্যাঁ পর্দার আড়ালের মা, আপনার যে আদরের সন্তানটা আছে রে মা, এই ধরনের কত সন্তান, একটা নয় দুইটা নয়, প্রতি 15 মিনিটে একটা করে সন্তানকে হত্যা করা হচ্ছে। প্রতিদিনে আপনার 15 মিনিটে একটা করে সন্তান হত্যা করা হচ্ছে। পার ডে 40টা, পার ডে 300 থেকে 400 জন সন্তানকে এইরকম বাচ্চাদেরকে হত্যা করছে। গোটাই বিশ্ব যেন কোথায় আজকে হারিয়ে গিয়েছে, মানুষের মানবতা হারিয়ে গিয়েছে। আজকে কেউ যেন তার পাশে দাঁড় হয় না। আজকে ভারতের মধ্যে 5 বছর না আপনার 15 বছর আগে একটা আপনার কি বলে প্রিন্স নামে ছেলে, আপনার 3 বছর না 4 বছরের ছোট্ট বাচ্চা প্রিন্স নামে একটা ছেলে গভীর গর্তের ভিতরে পড়ে গিয়েছিল, 150 ফিট কিংবা 120 ফিট নিচে। আপনারাও এই ভিডিওটা দেখেছেন রে বাবা, টিভিতে দেখানো হচ্ছিল। ওই একটা বাচ্চাকে বাঁচাবার জন্য গোটাই পৃথিবী সেই বাচ্চাটার পাশে দাঁড় হয়েছিল যে ওই বাচ্চাটাকে যেমন করে বাঁচাতে হয় আমরা সঙ্গে আছে। ওই বাচ্চাটাকে বাঁচাবার জন্য কোটি কোটি টাকা যদি খরচ হয় আমরা দিতে প্রস্তুত, আমরা দিতে রাজি। কিন্তু আজ পর্যন্ত আপনার কি বলে সবাই যেন প্রস্তুত হয়ে গেল, সবাই দাঁড় হয়ে গেল ওই একটা বাচ্চাকে বাঁচাবার জন্য। হ্যাঁ নবীর উম্মতের দল, শুধু একটা বাচ্চাকে বাঁচাবার জন্য সবারই এত দরদ, কিন্তু ফিলিস্তিনের বুকে মা বেটার লাশ নিয়ে কান্না করেছে, বাপ বেটির লাশ নিয়ে কান্না করেছে, বা আপনার সন্তান সন্ততি বাপ মায়ের লাশ নিয়ে কান্না করেছে, মা বাপ সন্তানের লাশ নিয়ে কান্না করছে। আজকে বিশ্ব মানবতা কোথায় গেল? ফিলিস্তিনের সহযোগিতা করার জন্য কেউ দাঁড় হলো না। আজকে দুঃখের বিষয় মুসলমান, আজকে আমাদের মুসলমানদের মধ্যে কিছু মুসলমান আছে যে হাদিস কোরআনের কথা শুনতে চায় না। যখন হাদিস কোরআনের কথা বলা হয় ওই টাইমে তারা যখন হাদিসের যুক্তি দিতে পারে না, এটা বিদআত, এটা শিরিক, এইরকম ফতুয়া দেয়, এটা মানা চলবে না, আপনার ঈদে মিলাদুন নবী মানা যাবে না, নবী হাজির নাজির জানে না, নবীর নূরের তৈরি নয়, এইগুলো ফিতনা ফাসাদ করে। তাদের কাছে যখন হাদিস দেওয়া হয় তখন ওই টাইমে তারা হাদিস দেখাতে পারে না, যখন হার মেনে নেয় ওই টাইমে তারা ফতুয়া দেয়, তো এটা তো আরবে হয় না, এটা তো মক্কায় হয় না। এ যুবক, মাথাটা নষ্ট করিও না রে ভাই। ফতুয়ায় যখন পারে না ওই টাইমে আরবের উদাহরণ দেয়, আরবের সৌদি আরবের কথা বলে, সৌদি আরবে তো এইরকম হয় না, সৌদি আরবে তো এইরকম হয় না। ও ভাইজান বলেন দেখি, আজকে মুসলমানদের উপরে যে ফিলিস্তিনে আপনার অত্যাচার শুরু হচ্ছে, আজকে সৌদি আরব কেন চুপ হয়ে আছে? সৌদি আরব কেন মুখ খুলছে না? আপনি ইতিহাস জানেন না রে ভাই, ওই সৌদি আরব সে হলো আমেরিকার পাউচাটা দালাল, সে মুখ খুলবে না। তুমি জানো না সেই সৌদি আরবে আপনার ইসলাম বিরোধী কাজ হয় না। ভাইজান, ওই সৌদিতে যা হয় তোমার জানা নাই। আজকে দেখেছিলাম কিছুদিন আগে একটা আমাদের পশ্চিম বাংলার বক্তা, যার নাম হলো মুমতাজুল, ওই মুমতাজুল যে আপনার আমাদের এই যখন ঈদে মিলাদুনের আলোচনা হলো, ওই ঈদে মিলাদুন নবীর যখন আলোচনা হলো ওই টাইমে বলছে এটা হাদিসে নাই, কোরআনে নাই, কিন্তু ওলামা একরাম যখন আপনার দলিল দেয় ওই টাইমে তোরা ফতুয়া পেল না। হঠাৎ করে একটা খবর পাওয়া গেল যে আপনার আরবে 3 দিন আপনার ঈদে মিলাদুনের ছবি আপনার কি বলে আপনার ছুটি ঘোষণা করা হয়েছে। আমরা কিরকম যেন আওয়াজটা শুনলাম, অত ক্লিয়ার শুনতে পারে নাই, কিন্তু এটাকে রদ করার জন্য মুমতাজুল ওই বক্তা, ভণ্ড বক্তা, সেখান থেকে ভিডিও করে বলে যে ওই যে দেখো আমাদের আরবের মধ্যে কোনো ঈদে মিলাদুন মানা, ঈদে মিলাদুন নবী মানানো হয় না, এটা হলো বিদআত, এটা শিরিক বিদআত। এ মুমতাজুল, তোমাকে এইবারে বলবো কোথায় গায়েব হয়ে গিয়েছো? আরে ঈদে মিলাদুন নবী মানতে গেলে তোমার বিদআত হয়ে যায়, কিন্তু এখন খবর নাও, ওই যে আমার কি বলে আমার ফিলিস্তিনের মুসলমান আজকে অসহায়, তাদের পাশে আরবকে সর্বপ্রথম দাঁড় হওয়ানো উচিত ছিল, ওই মক্কাকে দাঁড় হওয়ানো ছিল, কিন্তু এখন পর্যন্ত সেই আরবের তরফ থেকে কোনো স্টেটমেন্ট পাওয়া যায় নাই। বরঞ্চ সেই জায়গায় কি হচ্ছে একবার খবর নিয়ে দেখো। ওই যে কলম্বো থেকে একজন শাকিরা নামে গায়িকা, ওই গায়িকাটাকে ড্যান্স কনফারেন্সের জন্য সেই জায়গায় ডাকানো হয়েছে। এইদিকে মুসলমানের রক্ত ঝরছে, ফিলিস্তিনের মুসলমানের রক্ত নিয়ে হোলি খোলা হচ্ছে, ফিলিস্তিনের মুসলমানের রক্ত দিয়ে বন্যা বইয়ে দেওয়া হচ্ছে। কিন্তু সৌদি আরব এখন আপনার রং তামাশায় মেতে আছে। মেলা উদ্বোধন করেছে, সেই মেলার মধ্যে আপনার শাকিরা নামে একটা মেয়েকে নিয়ে ড্যান্স করানো হচ্ছে, উর্ধ্ব অলঙ্গ অবস্থায় আপনার ড্যান্স করছে। রে যুবক, আমি যদি মিথ্যা কথা বলি আমার জিহ্বাটা কেটে দাও। একবার গুগলের মধ্যে ঢুকো, ওই লিখো শাকিরা কনফারেন্স ইন আরব, আরবের মধ্যে দেখতে পাবা সেই মেয়েটা কিভাবে ড্যান্স করছে অর্ধ উলঙ্গ হয়ে। আজকে সেখানে মাতম মানবার কথা, মুসলমানদের যে এইভাবে রক্ত ঝরছে তাদেরকে কান্না করা উচিত ছিল, কিন্তু না রে বাবা না, আজকে তারা সেই জায়গায় নটঙ্গি নিয়ে আপনার নাচা কুদ্দা করছে। আমি মুমতাজুলকে বলবো, বলো কোন হাদিসের মধ্যে আছে দেশের মধ্যে এইরকম অর্ধ উলঙ্গ মহিলাদেরকে নিয়ে ড্যান্স কম্পিটিশন করতে হবে, গান বাজনা করতে হবে? কোন হাদিসের পাতায় আছে একবার দেখাইয়া দাও, একবার এই ভিডিওটা বানাইয়া বলো যে এটা বেদাত হয় কি হয় না। আমরা জুলুসে মোহাম্মদী, আমার নবীর মোহাব্বতে আমরা গান বাজাই না, কোন সিনেমার গান বাজাই না, নাচা কুদ্দা করি না রে বাবা। আমরা নারাই তাকবীর নারাই রিসালাত বলে আমরা নবীর নাত পড়তে পড়তে জুলুস বার করি, এটা হয়ে যায় বিদাত। কিন্তু ওই যে শাকিরাকে নিয়ে ড্যান্স করছে আরবের মধ্যে, একটা বার কেউ বলল না যে এটা বিদাত, এটা চলবে না। হে নবীর হে উম্মতের মুসলমান, এটা শুধুমাত্র ধোকা দেওয়ার জন্য। আপনারা জানেন না আরবের মধ্যে কি হচ্ছে রে বাবা। আজ থেকে 150 বছর আগে ওই আরবে যখন আহলে সুন্নাতুল জামাতের আপনার কি বলে আকীদা পন্থী ছিল, গোটাই বিশ্বের মধ্যে, শুধু আরবে নয়, গোটাই বিশ্বের মধ্যে একটাই ফিরকা ছিল, একটাই মোজাহাব ছিল, সেটা হলো হক্কানি, আপনার হক্কানি আপনার মজাহাব, সেটা হলো আহলে সুন্নাতুল জামাতের লোক গোটাই বিশ্বের মধ্যে বিরাজমান ছিল। এখন ওয়াহাবি দেওবন্দি লা মোজাহাবি যতগুলো মোজাহাব দেখছেন রে বাবা, এদের আবির্ভাব আজ থেকে 150 বছর আগে আপনি যদি ঘুরে যান, একটা আপনি ওয়াহাবি খুঁজে পাবেন না, একটাও লা মোজাহাবি পাবেন না। এদের 150 বছর হলো আবির্ভাব হওয়া। এদের টার্গেটে ছিল ওই মুসলমানদের সব চাইতে আপনার শত্রু এই ইহুদিরা হলো সব চাইতে বড়, ইহুদিরা হলো আপনার সব চাইতে বড় মুসলমানদের শত্রু। যখন হিটলার ইহুদিদেরকে মারলো, ওই 60,000 ইহুদিকে মারার পর যখন ইহুদিদেরকে কোনো দেশের মানুষ ঠাঁই দেয় না, ওই টাইমে ফিলিস্তিনের মানুষেরা ডেকেছিল, আসো আসো, তোমাদের দুনিয়ার মানুষ কেউ ঠাঁই দেয় না, আমাদের দেশে আসো, আমরা তোমাদেরকে শরণার্থী হিসাবে রাখবো। এই শরণার্থী হিসাবে।